খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এটি একটি পুষ্টিকর ফল যা শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে। নিচে কলা খাওয়ার কয়েকটি প্রধান উপকারিতা উল্লেখ করা হলো। শক্তি বৃদ্ধিতে সহায়ক। কলা দ্রুত শক্তি বৃদ্ধি দেয়। এতে প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে, যা শরীরে তাৎক্ষণিক এনার্জি যোগায়। তাই এটি ব্যায়াম ও পরিশ্রমের আগে ও পরে খাওয়া। হজম প্রক্রিয়া সাহায্য করে। কলা থাকা ফাইবার হজমের জন্য খুবই উপকারী। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে এবং পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে। হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় পটাশিয়াম বেশি পরিমাণ থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত স্বল্পতা দূর করে। কলা আয়রনের ভালো উৎস। এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে কার্যকর। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কলায় থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা উন্নত করে। এটি মনোযোগ বৃদ্ধি এবং স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। মেজাজ ভালো রাখতে সাহায্য করে। কলায় ট্রিপটোফ্যান নামে একটি অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা সেরোটোনিন উৎপাদন করতে সহায়ক। এটি মানসিক চাপ কমাতে এবং মেজাজ ভালো রাখতে সাহায্য করে। ত্বকের জন্য ভালো। কলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বলিরেখা কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কলা প্রাকৃতিক শর্করা ও ফাইবারের ভালো উৎস হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়।